আসসালামু আলাইকুম বন্ধুরা, কিছু কথা বলবো। আমি মনে করি এই কথাগুলো সবারই জানা দরকার, সবারই শোনা দরকার। তো সবার আগে সবার কাছে ক্ষমা প্রার্থী, যদি ভুল ত্রুটি কিছু বলে থাকি তাহলে ভুলটা না নিয়ে অবশ্যই সঠিকটা নেওয়ার চেষ্টা করবেন এবং আল্লাহ তাআলার কাছে বিশেষভাবে দোয়া, যদি ভুল ত্রুটি কিছু বলে থাকি তাহলে আপনার মাথা থেকে সেটা যেন এখনই মুছে দেয় এবং সঠিকটা আপনার মাথায় গেঁথে দেয়। তো যাই হোক, আমি মনে করি মুসলিম দুই প্রকার, একটা হলো গতানুগতিক মুসলিম আর একটা হলো উত্তম মুসলিম। এই উত্তম জিনিসটা আমরা কিন্তু অনেকেই জানি, এরপরও বলবো। এখন দ্বিতীয়ত কথা হলো গতানুগতিক মুসলিম কারা। ধরেন আমি আমার নিজেদের উদাহরণ দিই, আমি একটা আমল করি, এই আমলটা আমি বিশেষভাবে করি, মানে এই আমলটা আমি খুব করি, কিন্তু এটা আমি অন্য কারোর মাঝে পৌঁছাই না, অন্য কারোর কাছে বলি না। এটা হলো আমার গতানুগতিক মুসলিমের উদাহরণ। যেমন ধরেন সমাজের ভিতরে এখন অনেক খারাপ খারাপ কাজ হয়, বিশেষভাবে যেটা হয় সেটা হলো জুয়া, গান বাজনা, অন্যায়, অবিচার, এগুলো বেশি হয়। সো একজন গতানুগতিক মুসলিমের উদাহরণ হলো এই যে অন্যায়, অবিচার, খারাপ কাজগুলো হয়, ওইখানে সে কখনোই যেতে চায় না। তার কারণ হলো এই অন্যায় অবিচারের সাথে যারাই মিশ্রিত থাকে, ধরেন একটা অন্যায় হচ্ছে, এখানে প্রতিবাদ করতে হবে, যেই করে সে কিন্তু বিপদে পড়ে। সো একজন গতানুগতিক মুসলিম কি করে, যদি আমি বিপদে পড়ি, এই ধরনের কিছু চিন্তা ভাবনা সে করে, এর জন্য সে কখনো এখানে যায় না। এটা হলো গতানুগতিক মুসলিমের উদাহরণ। সবচেয়ে বড় কথা হলো সে সবসময় নিজেকে নিয়ে ভাবে, অন্যকে নিয়ে কখনো সে ভাবে না। এখন উত্তম কি? উত্তম মুসলিম হলো এর একদম সম্পূর্ণ বিপরীত। একটা অন্যায় হচ্ছে, আমি সেখানে যাব, কিভাবে অন্যায়ের প্রতিবাদ করা যায়, একটা আমল আমি নিজে করছি, এটা কিভাবে অন্য কারোর মাঝে ছড়ানো যায়, এটা নিয়ে সবসময় সে চিন্তা ভাবনা করে। এটা হলো উত্তম মুসলিমের উদাহরণ। আমরা সবাই জানি আল্লাহ তাআলা কিন্তু উত্তম জিনিসকে বেশি পছন্দ করে, বেশি ভালোবাসে। এখন আপনি আপনার নিজের দিকে আঙ্গুল দেন, আপনি কোনটা। তো যাই হোক, আমি মনে করি সবাইকে এই উত্তম মুসলিম হওয়া উচিত। সমাজের ভিতরে একটা খারাপ কাজ হচ্ছে, ওইখানে আপনি আপনার শক্তি দিয়ে না পারলে আপনার মুখ দিয়ে করবেন, আপনি আপনার মুখ দিয়ে না করলে অন্য একজনের মাধ্যমে করবেন। আমি মনে করি সবাইকে এই উত্তম মুসলিম হওয়া উচিত, তাহলে কিন্তু সমাজ থেকে এই খারাপ কাজগুলো বিতাড়িত হবে। আমি মনে করি সবারই এই উত্তম মুসলিম হওয়া উচিত।